আসসালামু আলাইকুম। ইসলাম মানুষকে ভালো মানুষ হওয়ার শিক্ষা দেয়। অহংকার, কৃপণতা, দাম্ভিকতা, অরাগমিকতা, অলৌকিকতা এসব আত্মমাগতি আত্মঘাত ব্যক্তির থেকে বেঁচে থাকার নির্দেশ দেয়। কেউ যদি অন্যায় করে তাহলে তাকে ক্ষমা করে দেওয়া, প্রতিশোধ পরায়ণ না হওয়া, নিজের জন্য কোনো প্রতিশোধ না নেওয়া। কারণ প্রতিশোধের চেয়ে ক্ষমার স্বাদ অনেক বেশি। আর প্রতিশোধ প্রতিশোধ পরায়ণ মানুষ নিজেও অশান্তিতে থাকে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নিজের জন্য কারো থেকে কোনো ধরনের প্রতিশোধ গ্রহণ করেনি। নিজের সঙ্গে ব্যক্তিগত ঘটে যাওয়া যত বড় অন্যায় হোক না কেন তিনি ক্ষমা করে দিতেন, এড়িয়েও যেতেন, দৃষ্টি সরিয়ে নিতে সেদিক থেকে। কিন্তু ইসলামের কোনো বিধান, শরীয়তের ছোট বড় হুকুম আহকাম কেউ যদি অমান্য করত তাহলে তার রাগের অন্তত থাকত না। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যখন কোনো দুটি কাজের মধ্যে এখতিয়ার দেওয়া হতো তখন তিনি দুটির মধ্যে অপেক্ষাকৃত সহজটি গ্রহণ করতেন, যদি তা গুনাহর কাজ না হতো। আর যদি তা গুনাহের কাজ হতো তাহলে তিনি তা থেকে সবার চেয়ে দূরে সরে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ব্যক্তিগত ব্যাপারে কখনো প্রতিশোধ গ্রহণ করতেন না। অবশ্য কেউ আল্লাহর নিষেধাজ্ঞা লঙ্ঘন করলে তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য তার প্রতিশোধ নিতেন। সহিহ বুখারী হাদিস ছয় হাজার একশো ছাব্বিশ। কোনো ব্যক্তি যদি নিজের ব্যক্তিত্বকে বড় করতে চায়, সমাজে নিজেকে অন্যান্য স্তরের উন্নতি করতে চায়, তাহলে তার মধ্যে এই গুণ থাকা চাই, প্রতিশোধ পরায়ণ না হওয়া। এই গুণ তাকে এমন মর্যাদার আসনে অসীম করবে যা সে কল্পনাও করতে পারবে না। কারণ মানুষকে ক্ষমা করে দেওয়া, ছোটকে স্নেহ করা, বড়কে যথাযথ সম্মান করা, এইসব গুণ নিজের মধ্যে নিয়ে আসা চারটিখানি কথা নয়। আর ক্ষমাকারী ব্যক্তির মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেয়। আর কেউ আল্লাহর সন্তুষ্টি লাভে বিনত হলে তিনি তার মর্যাদা সমুন্ন করে দেয়। সহিহ মুসলিম হাদিস ছয় হাজার চারশো ছিয়াশি। এই আয়াত থেকে বোঝা যায় ক্ষমা চিরশত্রুকে পরম বন্ধুতে রূপান্তর করে। আল্লাহ তাআলা বলেন, ভালো মন্দ সমান হয় না, তুমি মন্দকে প্রতিহত করো এবং প্রতিহত করো এমন পন্থায় যা হবে উৎকৃষ্ট।
ফলে যার ও তোমার মধ্যে শত্রুতা ছিল সে সহসাই হয়ে যাবে তোমার অন্তরঙ্গ বন্ধু। অর্থাৎ কেউ যদি মন্দ আচরণ করে তার সঙ্গে অনুরূপ মন্দ আচরণ করা জায়েজ, কিন্তু তা কিছুতেই উত্তম নয়। উত্তম পন্থা হলো তার মন্দ আচরণের বিপরীতে ভালো ব্যবহার করা। এইরূপ করলে ঘোর শত্রু একদিন পরম বন্ধু হয়ে যাবে। আর তার মন্দ আচরণে যে ধৈর্য ধারণ করবে তার উৎকৃষ্ট সওয়াব তো পরকালে পাবেই। জাযাকাল্লাহুল খায়ের।